আক্রান্ত প্রাণী কিন্তু আপনার মানে ৮ থেকে ১০ দিনের বেশি বাঁচার কথা না। তো যে ক্ষেত্রে হচ্ছে যে এটা অলরেডি আপনাদের চোখের সামনে আছে, আপনারা দেখছেন এটা সুস্থ আছে। তো সেই ক্ষেত্রে আসলে খুব বেশি টেনশন নেওয়ার কিছু নাই। আচ্ছা, আমি নিয়ে আসলাম এই যে রেফারেন্সটা, আশা করি স্ক্রিনে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখেন এই যে গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মাকে জলাতঙ্ক টিকা এবং ইমিউনোগ্লোবুলিন দেয়া যাবে কিনা, এখানে হচ্ছে হ্যাঁ, এখানে সকল আধুনিক জলাতঙ্ক টিকা ঝুঁকিমুক্ত, নিরাপদ ও কার্যকর এবং গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মাকে দেয়া যাবে। এটার ক্ষেত্রে আসলে কোনো সমস্যা নেই। তবে অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে মানে চিকিৎসকরা এই রিস্কটা নিতে চায় না, কারণ একই টিকা বা হচ্ছে একই ওষুধ অনেকের শরীরে দেখা যায় অনেক ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মানে একরকম নাও হতে পারে সবার জন্য প্রতি।